আল্লাহ যাদের দয়ার মা বাবা এখনো বেঁচে আছে, নেক হায়াত আপনি দারাজ করে দেন।
লাইলাতুল বরাত উপলক্ষে বরিশাল সদর উপজেলা মসজিদে এক আলোচনা সভা ও মিলাদ মাহফিলের আয়োজন হয়। সভাপতিত্ব করেন মসজিদের ইমাম সাহেব, প্রধান অতিথি সারসিনার মাওলানা সাহেব। অন্যান্য বছরের থেকে এবছরের আলোচনা সভা একটু গুরুত্বপূর্ণ এবং মুসল্লিরা উপস্থিত ছিলেন বেশি। উপরের এই কথাগুলো সবকিছুর অবদানই ছিলেন বরিশাল সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মহোদয়।
আমাদের এখানে এই যে মজলিস জলসা হয়, দোয়ার অনুষ্ঠান হয়, এই যে দেখতে পাইতেছেন, অন্যান্য বছর যেভাবে হয়েছে তার চেয়ে একটু এবছর আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় স্যারে বলছেন গতবার যেভাবে হয়েছে তার চেয়ে একটু ভালোভাবে করতে হবে। অতএব অফিসে যারা আছেন সিএ সাহেব সহ তারা সকলে দায়িত্ব নিয়ে আপনাদের আপ্যায়নের ব্যবস্থা করছেন।
মাশাআল্লাহ।
আর আমি আপনাদেরকে খেদমত করার জন্য অনেককে অনুরোধ করছি।
ইমাম সাহেব ইমাম সাহেব বক্তব্য দেন।
প্রায় লোকই সারা দেশে আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান মেহমান এর আগে দুইজন বক্তা ছিলেন, তাদেরকে আপ্যায়ন সম্মানিক এই যা কিছু দেখতেছেন, প্যান্ডেল, লাইট, মাইক, যা কিছু দেখতেছেন, প্রত্যেকটা জিনিসের পিছনে পয়সা লাগে, লাগে কিনা? অতএব যারা খেদমত করছেন তাদের জন্য দোয়া করি। অনেকে ইচ্ছা আছে পারতেছেন না, তাদের জন্য দোয়া করি। আগামীতে এর চেয়ে আরো বড়ভাবে করবো ইনশাআল্লাহ। আমরা স্টেজ করব ওই পাশে এবং সমস্ত মাঠে প্যান্ডেল করব। আপনারা দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। আপনাদের কিছু মূল্যবান সময় নষ্ট হয়েছে, কষ্ট পাইছেন নাকি? সবাই সবার জন্য দোয়া করবেন।
স্থানে কবরবাসীর আজকে শুয়ে আছে, আল্লাহ তামাম রূপে আপনি সব পৌঁছায় দিন। তামাম কবরবাসীর কবর যা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেন। কবরগুলিকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ যাদের দয়ার মা বাবা এখনো বেঁচে আছে, নেক হায়াত আপনি দারাজ করে দেন। আল্লাহ সকলকে আপনার পথে পথে চলার তৌফিক দেন। অনেকের অসুস্থ পিতা মাতা, অনেকের বৃদ্ধ বাবা বাবা আপনজন আত্মীয় স্বজন, কেউ বা হাসপাতালে, কেউ বা ঘরে বিছানায় কাতরাচ্ছে। আল্লাহ পবিত্র রজনীতে ফরিয়াদ, প্রত্যেকের অসুস্থ পিতা মাতার শেফা আজরা কামনা নসিব করে দেন। আল্লাহ সকলকে শেফা নসিব করে দেন। যে যেখানে অসুস্থ হয়েছে যে সমস্ত ভাইরা তাদের জন্য দোয়া চাচ্ছে, আল্লাহ তাদের তামামকে শেফা আজরা কামনা নসিব করে দেন, হায়াতে দিয়ে বাড়ায় দেন। আল্লাহ আসমানি জমিনি তামাম বালা মুসিবত থেকে সকলকে হেফাজত করো। আল্লাহ চাঁদে এই মুহূর্তে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ হাজার গুনাহ করেছি, তবু তো আপনার এতিম নবীর উম্মত গো আল্লাহ, আপনার নবীর খাতিরে, মায়া নবীর খাতিরে আমাদের তামামের মোনাজাত আপনি কবুল করে নেন। আল্লাহ আপনার ঘর আপনার হাবিবের রওজায় মোদের বারবার যাওয়ার তৌফিক দান করেন। আপনার হাবিবের রওজায় মোদের বারবার যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ ঘুমের গরম স্বপ্ন যোগে আপনার বন্ধুর দিদার নসিব করে দেন। আল্লাহ এলাকার উপর খাস রহমত নাজিল করেন। আল্লাহ দেশের উপর খাস রহমত নাজিল করেন। সামনে বাইজাত কামিয়াব আল্লাহ সুন্দর পুস্তক তৌফিক দান করেন। আল্লাহ পিতামাতার মুখ উজ্জ্বল করার তৌফিক আপনি দান করেন। আল্লাহ ফিতনা হেফাজত করেন। আল্লাহ বিভিন্ন ফিতনা সরাসরি হেফাজত করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم।